আসসালামু আলাইকুম, মুভিজনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা যারা তিরিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে বাজেট মিড রেঞ্জের একটা ফোন খুঁজতেছিলেন, তাদের জন্য দেখেন হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসলাম আমরা। একদম সিল করা প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যাদের বাজেট একটু কম, মিড রেঞ্জের মধ্যে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, তারা পেয়ে যাচ্ছেন এইসব ধরনের প্রোডাক্ট। দেখেন রিয়েলমি, শাওমি কিংবা আপনার হুয়াওয়ের মোটরোলা বলেন, সবগুলো প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আইকিউর প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। তো এটা দেখেন Motorola Edge fifty Fusion, latest device. তো মোটরোলার একটা বেস্ট ফোন হচ্ছে এটা, অসাধারণ ক্যামেরা কোয়ালিটি প্লাস পারফরমেন্স সব কিছু এটার মধ্যে পেয়ে যাবেন। তো এখানে যতগুলো মোবাইলের কালেকশন কালেকশন আছে সবগুলোর মধ্যে আপনারা ক্যামেরা কোয়ালিটি বলেন কিংবা মাল্টিটাস্কিং কিংবা গেমিংয়ের জন্য পারফরমেন্সের কথা বললে সবগুলো প্রোডাক্টের মধ্যে আপনারা ভালো সার্ভিস পেয়ে যাবেন। তো তারপরটা হচ্ছে Honor X nine C, Honor X nine C পেয়ে যাবেন আমাদের কাছে। প্লাস রিয়েলমি, এটা হচ্ছে Realme GT sixty, Realme GT সিক্সটিও পেয়ে যাচ্ছেন, iQOO Z nine S pro. তারপরটা হচ্ছে Realme thirteen pro five G mobile. তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম সিল করা প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্ট। তো যারা কিনা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমেও চট্টগ্রাম ছাড়াও অন্য অন্য জেলার মধ্যেও কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। তো তারপর যেটা আছে তো সেটা হলো iQOO Z nine, iQOO Z নাইনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যাদের বাজেট একটু কম, তিরিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে, তারা এই ফোনগুলো পেয়ে যাবেন। তারপর হচ্ছে Redmi Note fourteen, Redmi Note fourteen. তারপরটা হচ্ছে Realme thirteen pro plus, Realme thirteen pro plus. আর তারপরটা হচ্ছে Redmi Note thirteen pro plus, এটা হচ্ছে ফাইভ জি ফোন। সবগুলো প্রোডাক্টই একদম সিল করা প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্ট। তারপরটা হচ্ছে Realme fourteen pro, Realme fourteen pro. আর শেষেরটা হচ্ছে Honor X nine C, Honor X nine C. So সবগুলো প্রোডাক্টই ইনটেক, একদম অথেন্টিক প্রোডাক্ট। তো যারা কিনা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে বাজেট, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছ থেকে প্রাইসগুলো জানতে হলে আমাদেরকে ইনবক্স করবেন, আমরা জানিয়ে দিব। আমাদের কাছে আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, বাট ভিডিও অনেক লং হয়ে যাবে, তাই যতটুকু পসিবল হয়েছে ততটুকু আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ইনশাল্লাহ আরও অনেকগুলো প্রোডাক্ট আমাদের কাছে আছে, সেগুলো নিয়ে আস্তে আস্তে হাজির হব। আসসালামু আলাইকুম।